নমস্কার, সকলকে জানাই বিজয়া দশমীর শুভেচ্ছা। তো বিজয়া দশমী মানেই তো মিষ্টি, আর সেটা যদি হয় রসগোল্লা তাহলে তো কোনো কথাই হবে না। এবার বাড়িতেই বানিয়ে ফেলুন কলকাতার রসগোল্লা, যেটার কোনো তুলনাই হয় না। তো এটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দু লিটার ফুল ফ্যাট দুধ। দুধটা প্রথমে ভালো করে জাল করে নিতে হবে। তো জাল করে করে যখন উতাল চলে আসবে তখন আমি দু চামচ ভিনিগার আর চার চামচ জল আমি আগের থেকে মিশিয়ে রেখেছিলাম, অল্প অল্প করে দেব। আর হ্যাঁ, আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। অল্প করে দেব আর নাড়াবো, তাতে ছানাটা খুব ভালো হয়। আর মিষ্টি এরকমভাবেই ছানা কেটে করলে টেস্টিও হয়। তো এরকম করে নাড়াতে হবে এক মিনিট ধরে। দেখেছেন কীরকম সবুজ হয়ে যাবে জলটা। নাড়াতে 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 পুরো ছানাটা তৈরি হয়ে যাবে। তো ছানাটা আমার হয়ে গেছে, এবার আমি ছেঁকে নেব। আমি একটা রুমাল নিয়ে নিয়েছি সুতির, ওটাকে ছাঁকনির ওপরে আমি বসিয়ে দিয়েছি। এবার পুরো ছাঁকনিটা ওপরে আমি পুরো ছানাটাকে ঢেলে দেব, দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব যাতে ভিনিগারের কোনো ফ্লেভার না থাকে। এবার হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। দিয়ে এটাকে মোটামুটি কিছুক্ষণ রেখে দিতে হবে। এরকম করে ওপরে কিছু একটা ভারী চাপা দিয়ে রেখে দিতে হবে। প্রথমে আমি চিপে চিপে জলটা একটু বার করে নিয়েছিলাম। এবার আমি শিরাটা বানাবো। এর জন্য আমি দিয়ে দেব জল, চার চামচ আমি জল দিচ্ছি, চার কাপ আমি জল দিচ্ছি, আর এক কাপ আমি দেব চিনি, চারটে দেব ছোটো এলাচ। চিনিটা গলা অবধি আমি অপেক্ষা করছি। তো এবার ছানাটা আমি বার করে নিলাম। তো এই আমার ছানাটা হয়ে গেছে, একটু গরম আছে হালকা। দিয়ে দিলাম একটু ছোটো এলাচের গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম আমি এক চামচ ময়দা। এবার ভালো করে এটাকে হাতে করে মাখতে হবে, এরকমভাবে পুরো মসৃণ হয়ে যাবে। যেরকম আমরা আটা মাখি যেরকম হয় টেক্সচারটা, ঠিক ওরকম পর্যন্ত আমি মাখবো। তার থেকে বেশি করব না, তাহলে আবার যেটা ছানার মধ্যে যে নিজস্ব একটা ক্রিম থাকে সেটা বেরিয়ে যাবে। তো এরকম করে হাতে করে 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 করতে হবে।
তো আপনারা কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন প্লিজ কমেন্টস করবেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এরকম মসৃণ হয়ে যাবে, তার মানে ছানাটা হয়ে গেছে। এবার যেরকম সাইজের আমি রাখবো সেইভাবে গোল করে নিতে হবে, যেন কোনো ক্র্যাক না থাকে। তো হাতের সাহায্যে এরকমভাবে কোনো যেন ক্র্যাক না থাকে এরকম করে আমি সবগুলো করে নেব। তো এরকম করে আমি সবগুলো করে নিয়েছি। এবার জলটাও উতাল চলে এসেছিল, আমি আঁচটা পুরো কমিয়ে দিয়েছি। চিনিটা পুরো মেল্ট হয়ে গেছে। এবার একটা একটা করে রসগোল্লাগুলো আমি, মানে ছানার যে বলগুলো তৈরি করেছি সেগুলো আমি ছেড়ে দেব। এরকম ফুটতে শুরু করে দিয়েছে। এবার খুব আস্তে আস্তে সাইড দিয়ে একটু আমি মাঝখানে করে দিচ্ছি। এখানে জোরে কিন্তু চালানো যাবে না কোনো খুন্তি টুন্তি, তাহলে কিন্তু ভেঙে যাবে। ভালো মতন যখন উতালটা চলে আসবে তখন আমি ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটাকে মিডিয়াম করে দিয়েছি। দেখেছেন কতটা ফুলে গেছে রসগোল্লাগুলো, ডাবলেরও বেশি বড় হয়ে গেছে। এবার আমি কি করব, সাইডের গুলোকে একটু মাঝখানে করে দেব, এরম করে একটু নাড়িয়ে দাঁড়িয়ে দেব। একটা ভেঙে গেল। তো এরকমভাবে তৈরি হয়ে গেল রসগোল্লা। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর পেজটাকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। দেখেছেন কতটা সুন্দর হয়েছে ভেতরটা। তো এরকম আরও রকম নানা রকম রান্নার জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অবশ্যই নজর রাখুন।